দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকায়, বিশেষত দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে 28 থেকে 30 তারিখের মধ্যে সমুদ্র উত্তাল হতে পারে এবং জলোচ্ছ্বাসের পূর্বাভাস রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি এবং ঝাড়গ্রাম জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কখনও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় 50 থেকে 70 কিলোমিটার বেগে এবং কোনো কোনো সময় 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের তালিকাভুক্ত বাকি জেলায় 35 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল বুধবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে। গোটা সপ্তাহ জুড়েই জারি থাকবে বৃষ্টি। শুক্রবার পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 3 দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 85%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 8.9 মিলিমিটার। অনুভূত তাপমাত্রা 35 degree Celsius. Bureau report, enews bharat।